আমরা এখানে এই যে নাগরিক সমাজের কথা বলছি, সবাই তো নাগরিক সমাজ। যে লোকটা দিনের শেষে ক্ষেত মজুর, ভূমিহীন ক্ষেত মজুর, সে নাগরিক সমাজের অংশ নয়? নাগরিক সমাজ মানে কি শুধুমাত্র এসি ঘরে বসে আমরা যারা কেউ কেউ বড় বড় বক্তৃতা দিচ্ছি বা কেউ যারা শুনছি বা এখান থেকে বেরিয়ে ক্যালকাটা ক্লাবে কেউ হয়তো একটুখানি সময় অতিবাহিত করে যাব, আমরাই নাগরিক সমাজ? এই ডেফিনেশনটা কে তৈরি করেছে নাগরিক সমাজে? আমরা নাগরিক সমাজের যদি একটা আলাদা বৃত্ত তৈরি করে রাখি, সেই বৃত্তের মধ্যেই থেকে আমরা যদি ভাবতে থাকি যে আমরা ঠিক করে দিচ্ছি কিছু সার্টেন প্যারামিটার, যেই প্যারামিটার আমরা যেহেতু সোকল্ড এলিট, ওই এলিট ভার্সেস সাবঅল্টার্নের দ্বন্দ্বে ঢুকলে আবার অনেক থিওরির কপচেতে নিয়ে আসবে, আর আমি অত থিওরির মানুষ নই, আমি খুব সামান্য একজন ছোট মাত্র তৃণমূলী আর কি, একদম অশিক্ষিত তৃণমূলী, আমি তাই সেই চর্চাই ঢুকছি না। আমি বলছি যে নাগরিক সমাজের আন্দোলন, এই যে আমরা, আমাদের রাগ আছে, রাগ সকলের আছে। আরজিকরের ঘটনায় যে কোনো সুস্থ বুদ্ধির মানুষ যে যে রাজনৈতিক দল করুক তার প্রত্যেকের রাগ আছে, প্রত্যেকের আবেগ ছিল, কিন্তু সেই রাগ আর আবেগকে একটা জায়গায় ক্যাপিটালাইজ করতে গিয়ে কোনো প্রয়োজন ছিল না। তা আজ অব্দি আমি সোমা দেবীকে খুঁজে পেলাম না, কি প্রয়োজন ছিল বলুন তো? আমি সোমা বলছি, হ্যালো বন্ধুরা, ওই Audio Clip টার কি সত্যিই প্রয়োজন ছিল এই আন্দোলনের ক্ষেত্রে? কেউ না কেউ তো করেছিল, কেউ না কেউ তো ছেড়েছিল, তাতে তো আখেরে আন্দোলনের ক্রেডিবিলিটিটাই নষ্ট হয়েছে। আজকে কোনো প্রয়োজন ছিল দেড়শো গ্রামের তত্ত্ব বা ভাঙা পেলভিক বোনের তত্ত্বগুলো ছাড়বার? কোনো প্রয়োজন ছিল পোস্টমর্টেম রিপোর্ট নিয়ে? আজকে এই সরকারের পুলিশের বিরুদ্ধে নিশ্চয়ই যারা আমাদের বিরোধী তাদের তো বক্তব্য থাকবেই, তারাই তো সিবিআই চেয়েছিলেন, হাইকোর্ট অর্ডার দিয়েছিল, তো সেই সিবিআই এর তদন্তে আস্থা রাখতে পারলেন না, এখন কি এফবিআই এর কাছে তদন্তের ইয়ে চাইবেন, দাবি জানাবেন, ন্যাটো বাহিনীর কাছে দাবি জানাবেন?